অবশেষে সামনে এলো সত্যি স্ট্রাইকের গল্প। হ্যাঁ, অ্যাকচুয়ালি আমাদের কুইনাইন স্ট্রাইক মেরেছে কাকে? শিল্পীকে। এটা সে বলল, সে মেরেছে এবং মেরেছে, বেশ করেছে, বেশ করেছি, স্ট্রাইক মেরেছি, মারবই তো। হ্যাঁ, মারতেই পারে, তার ফটো ইউজ করলে সে মারতেই পারে, সেটা তার ব্যক্তিগত চয়েস। কিন্তু কিন্তু তার একদিন না দুদিন আগে সে বলল যে যত ইচ্ছা আমার ফটো ইউজ করতে পারো, আমি স্ট্রাইক ফাইক মারবো না। তাহলে যত ইচ্ছা তত স্ট্রাইক মানে ফটো ইউজ করতে পারো, এই আমি স্ট্রাইক মারবো না, এই কথা বলার পর যদি স্ট্রাইক মারে, তাহলে তো ইচ্ছাকৃত ফটো ইউজ করতে বলা হলো আর ইচ্ছাকৃত তারা ফটো ইউজ করলো আর তারপরে স্ট্রাইক মেরে দিল, সেটা কি? তার মানে জুবানে পাক্কি নয়। এটা এক নম্বর। দু নম্বর হচ্ছে লোককে বললো যে নিশ্চিন্তে থাকতে পারো, আমি কখনো স্ট্রাইক মারবো না, অথচ মেরে দিল। তাহলে ফটো ইউজ করতে বললো কেন? সেটা একটা বড় প্রশ্ন, তাই না? আচ্ছা, এইবার আমি চলে যাই শিল্পী বা যারা ফটো ইউজ করছে তাদের কাছে। ভাই, আমি একটা জিনিস তো বুঝতে পারছি না, তোমরা নেগেটিভ ভিডিও বা নেগেটিভ কন্টেন্ট করছো, করো, কিন্তু তোমরা ফটোটা কেন ইউজ করছো? তোমরা জানো যখন যে নেগেটিভ কন্টেন্ট করে আর সে যদি ফটো ইউজ করে, তাহলে ওই যাকে নিয়ে কন্টেন্ট করা হচ্ছে সে এরকমভাবে তিরবির তিরবির করে জ্বলে ওঠে। সবাই না, কিছু বেশ কয়েক গুটি কয়েক। যেমন আমাদের খোকা, খোকার কি বক্তব্য ছিল যখন আমাদের এই দীপ্তিদি আর রিম্পা এরা যখন মানে কি বলবো ওকে নিয়ে ভিডিও করছিল, ওর বক্তব্য অনুযায়ী সেগুলো নেগেটিভ ভিডিও ছিল, তাহলে তার কোনো ফ্যামিলির ফটো এবং তার কোনো ক্লিপস যেন ইউজ করা না হয়, এটা বলা হয়েছিল। এবং তারপরেও দীপ্তিদি কোনো কারণে কিছু একটা বোঝানোর জন্য খোকার ক্লিপ ইউজ করেছিল। সেক্ষেত্রে খোকা বলেছিল, আমি এইটা লাস্ট বারের মতো বলছি, আমার কোনো ফ্যামিলির ফটো বা আমার কোনো ভিডিওর ক্লিপস যাতে না ইউজ করা হয়। আচ্ছা, এবার তোমরা অনেকেই দেখেছো আমি কিন্তু ক্লিপ ইউজ করেছি, কিন্তু সেটা ইউটিউব গাইডলাইন্সের ভিতরে, মানে 15 সেকেন্ডের মধ্যে হতে হবে, ঠিক আছে? 15 সেকেন্ডের বেশি হলে কিন্তু তোমার প্রবলেম আছে। তো আমি চেষ্টা করেছি সবসময় 15 সেকেন্ডের মধ্যে রাখতে, বুঝেছো? সেইভাবে ক্লিপ ইউজ করেছি। তো যাই হোক, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। ব্যাপারটা তো বুঝতেই পেরেছো, হ্যাঁ, যে ওয়ার্নিং স্ট্রাইক দেওয়া হয়েছে, মানে তোমরা খুব ভালো করে জানো তিন তিনটে স্ট্রাইক দিলে আমাদের চ্যানেল পুরো ভোগে। তো সেই জায়গায় একটা চ্যানেল একটা স্ট্রাইক দিয়ে বোঝানো হয়েছে, ভাই আমার ফটো সরিয়ে দাও। হ্যাঁ, এইবার কেউ কেউ বলছে যে আমাকে ওয়ার্নিং দিতে পারতে, মানে ভিডিও করে, সেটা আমি জানি না। আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে ফোন করে, না ফোন করে কেউ কাউকে কেন এইসব কথা বলবে? তবে হ্যাঁ, ভিডিও করে হয়তো বলা যেতে পারতো যে আমার ফটো যেন ইউজ না করা হয়, কিন্তু ওইদিকে বলা হচ্ছে আমার ফটো ইউজ করো, কোনো ব্যাপার নেই, আমি স্ট্রাইক দেবো না। এদিকে আবার টুকুত করে স্ট্রাইক দেওয়া হচ্ছে, বলা হচ্ছে যে ওয়ার্নিং দিলাম। এটা কি, এটা কিরম হলো বুঝতে পারলাম না। যাই হোক, আবার নতুন করে কন্ট্রোভার্সি চ্যানেলে এসে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে ঝাড়িতং মারিতং ঝাড়িতং করা হলো। হ্যাঁ, এটা তো খুব স্বাভাবিক। এদিকে বলা হয় যে আমি উত্তর দিই না, আমি উত্তর দিই না, অথচ আমি কিন্তু একটাই জিনিস দেখছি যে মোটামুটি ঘুরিয়ে পেঁচিয়ে এই তিনজন, এই তিনজন, এই তিনজন, এরম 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 করে চলছে। যাই হোক, এক্সপেকটেশন বড়ই খারাপ মানুষের জীবনে, এক্সপেকটেশন বড়ই খারাপ। কারণ তার মনের মধ্যে এক্সপেকটেশন ছিল যে তনু আর মুন এরা কোনো দিন তাকে নিয়ে নেগেটিভ মানে এইভাবে বলতে পারবে না, ঠিক আছে? তো তারা সেই এক্সপেকটেশনের বিয়ন্ড এক্সপেকটেশন কাজ করেছে। দেখো, এখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কন্টেন্ট পেলে ভাই করবে, কখন নেগেটিভ করবে কখন পজিটিভ করবে একান্তই তাদের ব্যাপার। তারা যেটা বুঝবে, তারা যেটা ফিল করবে সেই অনুযায়ী কাজ করবে। তাই এখানে যারা এই বলে না এ দোগলা ও দোগলা সে দোগলা, আগে নেগেটিভ করতো এখন পজিটিভ করছে, এখন পজিটিভ করছে আগে নেগেটিভ করতো, বেকার বলা। যে যার মতো করে তখন ওই মুহূর্তে যেটা চিন্তা ভাবনা করবে সেই অনুযায়ী তারা ভিডিও করবে, ঠিক আছে? প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে তারা নেগেটিভ করবে কি পজিটিভ করবে সেটাও ম্যাটার নয়, তার ম্যাটারটা হচ্ছে সেই কন্টেন্টের সঙ্গে কি হচ্ছে সেই অনুযায়ী কাজ করবে। তো এখন তনু আর মুনের কথা বলা হচ্ছে, আসলে বিয়ন্ড এক্সপেকটেশন কাজ করে ফেলেছে। না না, চারানা চুনাকে নিয়ে ব্যাপার নেই, কারণ চারানা চুনা বিয়ন্ড এক্সপেকটেশন সেই তো দোগলামি 2 বছর আগে করেছে, যখন কিনা মিট আপে যাওয়া হয়েছিল, তারপরে তার কোনো এক্সপেকটেশন থাকার কথা নয়। তাই যাই হোক, সবাই নাকি ফটো ফটো তুলে নিয়েছে, যে যে থাম্বনেলে যে যে ফটো দিয়েছিল। যাই হোক, আমি তো জানি না, মানে আমি দেখিনি ভিডিওগুলো, আমার আজকের সময়টা পাইনি দেখবার, ভিডিও দেখবার, তার জন্য জানি না। সবাই নাকি থাম্বনেল সরিয়ে দিয়েছে পুরো ভয়েতে। দেখো, আমি একটা জিনিস বুঝি, চ্যানেল সবার প্রিয়, সবাই তার চ্যানেলকে ঠিকঠাক রাখতে চায়। তাহলে চ্যানেল ঠিক রাখবার জন্যে এই ফটো ইউজ না করাটাই বেটার, যখন নেগেটিভ কন্টেন্ট করা হচ্ছে, তাই না? কিন্তু এখানে তো সবাই কন্টেন্ট নেগেটিভ করবে, আবার ফটো দেবে, তাহলে তো এরকম হবে। তো সবাই নাকি ভয়েতে সব ফটো তুলে নিয়েছে, এটা শুনে আমার খুব হাসি পেয়েছে। তো স্বাভাবিক ব্যাপার, চ্যানেলের জন্য তো এটুকুনি করতেই হবে, কারণ চ্যানেলটা একবার যদি ভোগে চলে যায় তাহলে আবার খুব কষ্ট করে মনিটাইজ অন করা, 1000 সাবস্ক্রাইব, 4000 ওয়াচ টাইম, তারপরে মনিটাইজ অন, তারপরে আবার নতুন করে, ইনকাম করার জায়গা করা খুব কঠিন। তাই এইটুকুনি তো ভয় সবারই হবে। এবার অনেকেই বলে চ্যানেল আমার কাছে খুব প্রিয়, আমার কাছে খুব প্রিয়, তাহলে দুঃসাহসিকতা দেখানোর কি দরকার আছে ভাই? যদি তোমার চ্যানেল তোমার কাছে প্রিয় হয় তাহলে তুমি সেই জিনিসটা যাতে প্রোটেক্টিভ থাকে সেই ব্যবস্থাটা করাটাই শ্রেয়, তাই না? আমার তো তাই মনে হয়। যাই হোক, এইবার যেটা বলছিলাম সেটা হচ্ছে যে, তো আমি এখন শিল্পীর কথা বলতে এসেছি। সেটা হচ্ছে যে ভাই, আমি একটা জিনিস বুঝে পাই না এই শিল্পীর কথা। প্রথম কথা হচ্ছে এই যে তোমরা কন্ট্রোভার্সি করো, ভালো কথা, তোমরা কন্ট্রোভার্সি করো, অথচ দুদিন আগে তুমি নিজে কন্ট্রোভার্সির কন্টেন্ট দিয়ে গেছো, কি না বরের সঙ্গে কি হয়েছে সেটা বলনি, কিন্তু বরের থেকে আলাদা থাকতে বাড়ি ভাড়া নিয়ে নতুন করে মেয়েদেরকে টেনে নিয়ে গিয়ে নতুন করে সেখানে আবার সংসার পাতলে। আবার দু চার দিন না থাকতে থাকতেই আবার দেখলে যে এই জিনিসটা বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, কেউ সেরকমভাবে নিচ্ছে না, ব্যাপারটা নেগেটিভ চলে যাচ্ছে, ইমোশনালি কেউ আমার কাছে ব্যাপারটা করছে না, বেশিরভাগ লোকই আমাকে খারাপভাবে নিচ্ছে, দেন অ্যান্ড then আবার তুমি বাড়িতে সুরসুর করে চলে গেলে। ভাই, আমার বক্তব্য হচ্ছে এই যে থুতু উপরের দিকে ছুটলে নিজের গায়ে পড়ে। তো আজকের আমার হাজব্যান্ড ভালো চাকরি করে, আমি সেই ভালো চাকরি করা হাজব্যান্ডের কথা সব সময় বলি যে আমার এত পয়সা আছে, মানে আমার বরের, আমাকে তো খাওয়াতে পারবেই, সমস্ত কিছু পারবে, কিন্তু তারপরেও আমি কন্ট্রোভার্সি করতে আসি বা অন্য ভিডিও করতে আসি। কেন করতে আসি? না আমার খাওয়া পড়ার অভাব নেই, তাহলে আমি সেই টাকায় কি করব? লোককে দান করে বেড়াবো, দুস্থদের দেখে বেড়াবো, এই টাকা আমার কোনো কাজে লাগে না। অথচ আমি শুনেছি ওর ভিডিওতে ও বলেছিল যে আমি এমএ পাস, কিন্তু আমি জীবনে কিছু করতে পারিনি, মানে ইনকামের ব্যবস্থা করতে পারিনি, আর তার জন্য সেরকমভাবে ভ্যালুও পায় না। ওর বক্তব্য অনুযায়ী যে আমি যেভাবে পড়াশোনা করেছি, যেভাবে এমএ পাস করেছি, সেই জায়গা থেকে আমার কোনো চাকরি বাকরি করার কথা ছিল, কিন্তু আমি সেগুলো পাইনি। পরবর্তীকালে টিপিক্যাল হাউসওয়াইফ হয়েই থেকেছি এবং আমি আমার সংসারে সেই জন্য অনেক করেছি সবার জন্যে, কিন্তু আমি তবু ভ্যালু পাইনি। অনেক করেছি মানে শ্বশুর শাশুড়িদের বা বরের জন্য অনেক করেছি, কিন্তু ভ্যালু পাইনি। ঠিক আছে। প্রথম কথা হচ্ছে মেয়েদের ভ্যালু মেয়েদের নিজেদেরকে তৈরি করতে হয়, আর এটা বাস্তব। যদি তুমি ইকোনমিক্যালি সাউন্ড হও, সে যেভাবেই হও, তাহলে তোমার একটা আলাদা করে ভ্যালু তৈরি হবে তোমার সংসারে। বরের কাছে কি এর কাছে তার কাছে বলতে পারবো না, বাট সংসারে হবে। সংসার জীবনে যদি কোনো মেয়ে সেইভাবে ইকোনমিক্যালি স্টেবল না হয়, তাহলে তার কিন্তু সেই লেভেলের ভ্যালু হয় না। এবার তোমরা বলবে কেন তাহলে যারা টিপিক্যাল হাউসওয়াইফ তাদের কি তাদের বরেরা রেসপেক্ট করে না? আমি এই কথা একদমই বলতে পারবো না। তার কারণ আমার মা কাকিমারা তো সবাই হাউসওয়াইফই ছিল, তাহলে আমার বাবা কাকারা কি ডিসরেসপেক্ট করেছে? সেটা নয়। কিন্তু বর্তমান প্রজন্ম যত যাচ্ছে যত চলছে, তাতে আমরা একটা দেখতে পাচ্ছি যে ইনকাম করাটা, একটা মেয়ে স্টেবল হওয়াটা কতটা প্রয়োজনীয়। ঠিক আছে।
আর কতটা দরকার সেলফ সাফিসিয়েন্ট বা সেলফ ডিপেন্ড হওয়া, দেখতে পাচ্ছি। তাহলে সেই জায়গা থেকে আমার যদি মান সম্মান সমস্ত কিছু বজায় রাখতে হয়, সেক্ষেত্রে নিজের কর্মক্ষমতায় নিজের জন্য কিছু করতে হয়, আর্ন, তাহলে আরও সেলফ সাফিসিয়েন্ট বা সেলফ ডিপেন্ড হলে জিনিসটা খুব ভালো হয় মান সম্মানের দিক দিয়ে। তার মানে আমি এটা বলছি না টিপিক্যাল যারা হোম মেকার তাদের সবাইকে তাদের বরেরা ডিসরেসপেক্ট করে, কখনো বলতে পারবো না, ঠিক আছে? ম্যান টু ম্যান ভারী করে। এবার এটা তো পরিষ্কার যে আমাদের শিল্পী তার ফ্যামিলিতে সেই ভ্যালু কোনোদিনই পায়নি, এটা তো একদম ক্লিয়ার। আর তার জন্যই তো সে বারবার ভ্যালু তৈরি করবার জন্য চ্যানেল ক্রিয়েট করেছে, একটা না তিন তিনটে, একটা ব্লগিং, একটা রান্নার চ্যানেল, একটা কন্ট্রোভার্সিয়াল চ্যানেল, এবং তিন তিনটে চ্যানেলকে সে পরিশ্রম করে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। কিসের তাগিদ, কিসের পরিশ্রম? ও তো বলেছে এই পয়সায় খাওয়া হয় না, ও বলেছে এই কথা। ও এটাও বলেছে আমার বর যা ইনকাম করে হেসে খেলে আমাদের চলে যাবে, তাহলে তোমার কিসের জন্য টাকা দরকার? তাহলে এবার তুমি বলেছো সেই টাকায় আমি সবাইকে দান করে বেড়াই, কন্ট্রিবিউশন করে বেড়াই, তাহলে তুমি এত পরিশ্রম করে শুধু দান করবার জন্য করেছো, চ্যারিটি করার জন্য করেছো, সোশ্যাল ওয়ার্ক করার জন্য করেছো? হ্যাঁ না, অ্যাকচুয়ালি ব্যাপারটা কি জানো, ব্যাপারটা হচ্ছে নেগলেক্ট। ও যে নেগলেক্ট হয় ওর ফ্যামিলিতে, ওর বরের কাছে, এটাই ওর প্রমাণ যে ও বাড়ি থেকে বেরিয়ে গেছে, ঠিক আছে? আর বাড়ি থেকে বেরিয়ে গেছে মানে ছোট ছোট জায়গা থেকে সেন্সিটিভ ইস্যু তৈরি হয়েছে, সেখান থেকে নিজেদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়েছে, ইগো হার্ট করেছে যে আমাকে এরমভাবে আমি সংসারের জন্য এত দিনপাত করি, তারপরেও আমাকে এই ধরনের কথা বলে, তাই আমি আমার অভাবটা ফিল করানোর জন্য বাড়ি থেকে বেরিয়ে গেলাম, বুঝতে পেরেছো? তাহলে সেই জায়গায় যে এরকম একটা কাজ করেছে এবং যার সংসারে এরকম অশান্তি বাইরে এসেছে এবং সে নিজে দেখিয়েছে, কেউ তো তাকে জোর করেনি, সে নিজে দেখিয়েছে এরকম জিনিস, তারপরে সে কি করে মুখ নাড়তে নাড়তে চলে আসে আমি বুঝে পাই না। কন্ট্রোভার্সি করো, আলবাত করো, সবাই করো, কাউকে বাদ দেওয়ার কথা নেই, সবাই তার নিজের চ্যানেল খুলেছে কন্ট্রোভার্সিয়াল ভিডিও দেওয়ার জন্য তো, কিন্তু এই লেকচার মারাটা বন্ধ করো যে আমার পয়সা আমাদের বাড়িতে দরকার হয় না, আমার হাজব্যান্ড যা করে এক্সেসিভ, তারপরেও আমি ইনকাম করতে বসেছি কী স্বার্থে, এত কষ্ট করে কী স্বার্থে? কারণ ইউটিউব আমরা করি, আমরা বুঝি একটা ইউটিউবে ভিডিও করতে গেলে কতটা কষ্ট করতে হয়, কতটা সারাক্ষণ চোখে প্রেশার পড়ে, কতটা ভিডিও দেখতে হয়, কতটা অ্যাক্টিভ থাকতে হয়, কতটা মানে কি বলবো সোশ্যাল জায়গা থেকে নিজেকে ডিট্যাচ করে ভার্চুয়াল জগতে থাকতে হয়। তারপরেও যদি এত কষ্ট করার পর তুমি বলো যে আমার পয়সার দরকার নেই, আমি ফ্রিতে করতে এসেছি, সার্ভিস দিতে এসেছি এবং আমি এখান থেকে টাকা আর্ন করছি, কিন্তু সেই টাকা আমি আমার কাজে লাগাই না, দান করে দিই, তাহলে সেটা ভীষণই হাস্যকর লাগে। হ্যাঁ, হতে পারে তুমি যে টাকা ইনকাম করছো তার কিছু পার্সেন্টেজ তুমি হয়তো কোনো কারোর জন্য, দুস্থদের জন্য বা অনাথদের জন্য করতে চাও, সেটা তোমার ইচ্ছে থাকতেই পারে, কিন্তু শুধুই তুমি ওদের জন্য ইনকাম করছো এত পরিশ্রম করে, এটা বিশ্বাস করতে একটুখানি কষ্ট হয়, ঠিক আছে? তো যাই হোক, কিছু বলার নেই।
এদের আমার এই জিনিসটাই খুব খারাপ লাগে। আমি কালকে লাইভের মধ্যেও বলেছি এই কথাটা, যে এখানে বেশিরভাগ লোকেরা আসে কন্টেন্ট করতে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা। না, আমি বলছি না কারোর অবস্থা খারাপ, সবারই অবস্থা মোটামুটি ডাল ভাত রুটি জোগাড় করার মতোই এলিজিবল। কিন্তু কে বলবে আমি শিক্ষিত, আমি এসব ছেড়ে দিয়েছি, এরম লোকের পিন্ডি চটকে ভিডিও আমার করার দরকার নেই, তাই আমি জব করছি, আগে টিউশন করতাম এখন জব করছি, বিশাল কিছু করছি। আচ্ছা, আর আবার কেউ বলবে, অথচ একটা সময় সে কিন্তু এই কন্ট্রোভার্সি করেছে, কিন্তু এখন কন্ট্রোভার্সি নাকি তার দু চোখের বিষ, অথচ সে বলতে আসে। আচ্ছা গেল। আচ্ছা, তারপরে কেউ কেউ আছে আমার বর বিশাল পয়সার মালিক, অথচ আমি গালি দিয়ে সমানে ভিডিও করে ইউটিউব থেকে পেমেন্ট পেয়েছি, এরম লোকজনও আছে। আচ্ছা, তারপরে কেউ বলবে আমি থ্যাচার টিচার, আমি বিশাল টিচিং করি, আমার অনেক কিছু আছে, এই দেখো মোবাইল, ল্যাপটপ, এই সেই হেনা তেনা সমস্ত তোমরা দেখতে পাবে, আমি বিশাল কাজের মানে কি বলবো ওয়ার্কিং লেডি। কিন্তু তারপরেই আমাকে যদি কেউ বলে, সে ভিউয়ার্স হোক আর কোনো ক্রিয়েটার হোক, আমি হাম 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 করতে চলে আসি, ঠিক আছে, গেল। আচ্ছা, কিছু লোকজন বলবে আমার পয়সার দরকারই নেই, আমার বিশাল ক্ষমতা, তবু আমি এখানে বিশাল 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 ভিডিও করতে ভালোবাসি। কেন রে ভাই? হ্যাঁ, আমার যদি বিশাল টাকা পয়সা থাকতো, আমি আমার কথা বলছি, তাহলে আমি জীবনেও আসতাম না। যদি বলো কেন, কে ভাই এত কষ্ট করতে যায়? আমার যখন অনেক আছে, আমার ফ্যামিলির লোকজনের জন্য যখন অনেক আছে, রিল্যাক্স আমি থাকতে পারছি, তো ভাই এত কষ্ট করে 2টো 3টে পর্যন্ত জেগে এই ভিডিও ভং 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 করা, লাইভ করা, তারপরে আবার 3টে 4টে করে ভিডিও, তারপরে হচ্ছে এর ভিডিও দেখা, তার ভিডিও দেখা, চোখের পাওয়ার বাড়ানো, চশমা করা, কেন? আরে আছে, প্রয়োজন আছে বলে আসি। আমি আমার কথাটা বলছি, আমার প্রয়োজন আছে ভাই, আমার প্রয়োজন আছে। আর আমি মনে করি যে টাকা কারোর কোনোদিন কম হয় না, তো প্রয়োজন আছে তাই জন্য করতে আসি। তাহলে এ কি, প্রয়োজন না থাকলে কেউ এখানে শুধু অপাত্তে দান করতে আসে, শুধু ভিউয়ার্সদের এন্টারটেন করতে আসে বা এই কন্ট্রোভার্সি করে? প্রয়োজন না থাকলে মানুষ কন্ট্রোভার্সি কেন, অন্য ভিডিও দিত, যেই ভিডিওগুলোতে ইনকাম হোক ছাতা নাই হোক, আমি ভিডিও করেই যাচ্ছি, করেই যাচ্ছি, করেই যাচ্ছি। ভাই কন্ট্রোভার্সিয়াল টপিকে কথা বলবে, লোককে কন্টেন্টকে কন্টেন্ট করবে, আর তারপরে বড় বড় লেকচার মারবে, আমার দরকার নেই, আমি এখানে এমনি এসেছি। সবাই শুধু এমনি এমনি আসে, বিরাট বিরাট সব কোটিপতি, মানে কি বলবো, কোটিপতির আর কি লোকজন, তাদের বাড়ির লোকজন, মানে বিশাল বিশাল অট্টালিকা, হ্যান ত্যান। হ্যাঁ, এই কথাগুলো কারা বলতে পারে বলো তো? ভিউয়ার্সরা বলতে পারে। যদি বলো কেন? কারণ তারা আমাদেরকে পয়সা খরচা করে আর কি ভিউজ দিচ্ছে, তারা তাদের সমস্ত কাজকর্ম করে তাদের এন্টারটেনিং সময় আমাদেরকে দিচ্ছে, পয়সা খরচা করে আমাদের সময় দিচ্ছে, নেট খরচা করে। তাহলে তারা বলতে পারে যে আমার এক্সেস আছে, আমি তারপর যেটুকুনি পয়সা রয়েছে তার সেই পয়সাতে, মানে এক্সেস পয়সা, সেই পয়সা নেট ভরে তোমাদেরকে ভিউজ দিয়ে বেড়াচ্ছি, সে বলতে পারে। আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বিনা স্বার্থে বিনা পয়সার জন্য এখানে বসেছি, কথাটা শুনতে না ভীষণ ফেক লাগে, অনেকেই বলে, ঠিক আছে। তো যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছে শিল্পীর কথা নিয়ে উঠছে। আমি সবসময় স্ট্রাইকের বিরুদ্ধে, কখনো চাই না কারো চ্যানেলে স্ট্রাইক পড়ুক, কিন্তু এটাও সত্যি যে স্ট্রাইক পড়ার মতো কেউ কাজ করুক এটাও চাই না, ঠিক আছে। এমন কাজ আমি কেন করব যাতে আমাকে কেউ স্ট্রাইক দেয়? দরকার নেই তো, কোনো প্রয়োজন আছে? আর কেনই বা মুখ বসিয়ে এই বসিয়ে কেনই বা ভিডিও করব? কে ভালো কে মন্দ সেটা অন্য ম্যাটার, সবাই তো সব জিনিসটা নিতে পারে না, অ্যাকসেপ্ট করতে পারে না। তবে এটা বলতে পারি যে দরকার নেই, আমার মনে হচ্ছে দরকার নেই, এটা আমি তোমাদের সবাইয়ের উদ্দেশ্যেই বলছি। তো যেটা হয়েছে ভালোর জন্য হয়েছে, কারণ তোমরা অতিরিক্তই ফটো নিয়ে নানা কিছু করছিলে, তাহলে এরকমভাবে একটা ওয়ার্নিং স্ট্রাইক দিয়েছে, একটা স্ট্রাইক মানে নাকি ওয়ার্নিং স্ট্রাইক তা দিয়েছে, ভালো করেছে। তোমরা নিজেরা কনসার্ন হয়ে গেছো, সবাই নাকি ফটো টটো সরিয়ে দিয়েছো, ভালো করেছো। যা বলার নিজের মুখের দমে বলো না, কোনো ছবি এই সেই দেওয়ার দরকার নেই তো, মুখের দমে বলো, মনে হয় সেটা ভালো হবে। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজাবে। তো যাই হোক, আবার ভিডিও নিয়ে আসবো। এখন এই ভিডিওটা করলাম, সবে সবে আমার বোনেরা চলে গেল, তারপরে একটুখানি ভিডিওটা দেখলাম, দেখে ভিডিওটা করতে আসলাম। জানি ভিডিওটা খুব বড়ও হয়নি আর সেইভাবে হয়নি, তো ধুমধুমার নয়, শান্তশিষ্টভাবে একটা ভিডিও করলাম। টাটা।